শীতের দিনে চিতই পিঠা আর ঝোলা গুড়, আহ ব্যাপারটা পুরো জমে গেল তাই না? তো আজকে তোমাদের জন্য চিতই পিঠা। তো বিনা উনুন ছাড়া গ্যাসে কিভাবে চিতই পিঠা তৈরি করা হয় তার রেসিপিটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো ফার্স্টেই বলে নিই, hello everyone, welcome back to my channel. তো ফার্স্টেই বলি, আমার নাম ডোনা। আমি নতুন নতুন ভিডিও করছি, দৈনন্দিন জীবনে যেসব খাওয়া দাওয়া এবং স্পেশাল খাওয়া যেগুলো হয় সেসব খাওয়া দাওয়া আমি তুলে ধরবো এবং নতুন নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করতে থাকবো। তো তোমরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটা লাইক করে দিও এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও এবং প্লিজ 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 আমার পাশে থেকো আর আমাকে অনেক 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 সাপোর্ট করো।
দেখতেই পাচ্ছ কত সুন্দর সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। তো এবার রেডি হয়ে গেছে ঝোলা গুড়ের সাথে খাওয়ার জন্য। যে যার সাথে ইচ্ছে খেতে পারো, আমার তো ঝোলা গুড়ের সাথেই খেতে খুব ভালো লাগে। তো সবাই চলে আসো বিসমিল্লা করার জন্য।
ঝোলা গুড় ছাড়াও চিতই পিঠা কিন্তু যে কোনো রকম তরকারির সাথে খেতেও খুব ভালো লাগে। সেহেতু আমি নিয়ে নিয়েছি, আগের দিনে আমার মাটন রান্না ছিল, তো মাটনটাও এর সাথে নিয়ে নিয়েছি। তো খেতে খুবই টেস্টি ছিল। আমার রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে বলবেন কেমন হয়েছে। তো প্লিজ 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 আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওতে লাইক করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।